আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি লোক সাইকেলে চালিয়ে যাচ্ছে। সেই লোকটি হলাম আমি। 2019 সালের 5ই আগস্টের সেই ধারণ করা ভিডিও। এবং এখন দেখতে পাচ্ছেন আমার ছেলে, আমার বাগিনা পিছনে, আমি সাইকেল চালাচ্ছি। 2019 সালের 5ই আগস্ট দিনটা কত সুন্দর ছিল, সেই দিনগুলো কত সুন্দর ছিল। আমাদের লাল গরু ছিল, যা রাজাপুর মেডিকেল মোড় থেকে সবাই জানতো, চিনতো লাল গরু বলে। এখানে মানুষ গাড়ি থেকেও নামতো। আমাদের সেই লাল গরুগুলো আজ নেই। আমাদের সে সময় একটা দোকান ছিল, একটা কেক, বিস্কুট দেন তো। এখন দেখো ফালাই দিতে আছে, আ আ আ আ আ আ ফালাই দিল। স্যাঙ্গর, স্যাঙ্গর পোলা জুবায়ের ফালাই দিয়া নাক করে রইছে। এখন আবার আনতে আসি, আনিয়ে দিলাম। কামড়ায় কামড়ায় খায়। কয় টাকা? এই নাও টাকা। দৌড় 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 সাইকেলের ধারে। আবার দেখতে পাচ্ছেন আমরা সাইকেল চালাচ্ছি সেই 2019 সালে 5ই আগস্টের সেই চিরচেনা রূপ রাজাপুর মেডিকেল মোড়ের। সাইকেলের চাকা ঘুরাচ্ছে, মজা করে ঘুরাচ্ছে। কি যেন ফেলাইলো। এই, তুই আমার গায়ে কি ফেলাইলি? ঘুরাও, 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 বেশি করে ঘুরাও। ঘুরাও। ওরে বাবা, এক্সের প্যাডেল প্যাডেল ঘুরতে আছে। এক্সের অনেক ঘুরতে আছে, অনেক ঘুরতে আছে। হ্যাঁ, ঘুরতে থাকো, ঘুরাইতে থাকো, ঘুরাইতে থাকো। এবার দেখতে পাবেন আমাদের সেই চিরচেনা লাল গরু, যা আজ নেই। কয়েকটা বেচে ফেলিয়েছি এবং অনেকগুলো মারা গিয়েছে। একটা জলাতঙ্ক হয়ে মারা গিয়েছে, একটা এমনি অসুখ হয়ে মারা গিয়েছে। যেটা জলাতঙ্ক হয়ে মারা গেছে সেই গরুটার দাম ছিল প্রায় 50,000-এর মতো। আমার মা অনেক দুঃখিত হয়েছিলেন সেই গরুটা মারা যাওয়ার পর। আমি ইঞ্জেকশন দেওয়ার পর একেবারে মরে মরে তাতেও সেই গরুটা বেঁচে ছিল। যাও, যাও। দিল, গুতা দিল, গুতা দিল। খা, খা, খাওয়াও, কিছু খাওয়াও, খাওয়াও। কি খাওয়াবা, কিছু খাওয়াও। নে, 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 খা, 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 খা। এই, গুতা দিস না, খা, খা।
কি সুন্দর ছিল সেই দিনগুলো। দেখতে পাচ্ছেন ছাগল যাচ্ছে হেঁটে, ছাগল, এটা কার ছাগল আল্লাহ জানে। এই ছাগলও তো মনে হয় এখন নাই। আমাদেরকে সকলকে একদিন এভাবে চলে যেতে হবে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।